ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট ব্রাহ্মণবাড়িয়া। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, যেখানে ডিপ্লোমা নার্সিং 70টি, মিডওয়াইফারিতে 25টি সিট রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া কলেজ রোড মডেল জেনারেল হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে সবচেয়ে সেরা একটি প্রতিষ্ঠান, মানে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে যেগুলো আছে এর মধ্যে সবচেয়ে ভালো প্রতিষ্ঠান হলো মডেল জেনারেল হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট। এখানে ডিপ্লোমা শুধু রয়েছে, ডিপ্লোমা নার্সিংয়ে সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারি 30টি সিট, যার মধ্যে ছেলেরা 20% অর্থাৎ সর্বোচ্চ 6 জন ভর্তি হতে পারবে, বাকিগুলো মেয়েদের সিট। আর এখানে 10% ছেলে অর্থাৎ 60টি সিট, 7 থেকে 10 জন ছেলে ভর্তি হতে পারবে। ছেলেরা কোনো কোনো সময় 10 জন নিয়ে থাকে সরকারি ক্রাইটেরিয়া অনুযায়ী, তবে 60টি সিট শতকরা 10% যেহেতু 60টি সিট ছেলেদের, বাকিগুলো মেয়েদের। আর মিডওয়াইফারি 100%ই মেয়ে। তারপরে ব্রাহ্মণবাড়িয়া মধ্যে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, এটি মানে যে মডেল জেনারেল বেসরকারি প্রতিষ্ঠান এবং bnmc অনুমোদনপ্রাপ্ত, তবে এখানে পড়াশোনার খরচ খুবই কম অন্যান্য নার্সিং প্রতিষ্ঠানের বেসরকারি তুলনায়। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড নার্সিং কলেজ, ঘাটুরায় অবস্থিত এটি। এখানে ডিপ্লোমা নার্সিং রয়েছে 50টি, Bsc Nursing 40টি। তারপরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর মাহবুবুর রহমান মেমোরিয়াল হাসপাতাল এন্ড নার্সিং ইনস্টিটিউট, এখানে ডিপ্লোমা নার্সিং 50টি সিট রয়েছে। এটিও খুব একটি ভালো একটি প্রতিষ্ঠান, এখানে থাকা, হোস্টেলে থাকা সম্পূর্ণ ফ্রি। তারপরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া নয়নপুর তিতাস নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে শুধু ডিপ্লোমা রয়েছে, ডিপ্লোমাতে 40টি সিট রয়েছে। এই পর্যন্তই হলো ব্রাহ্মণবাড়িয়া।